বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধ সফল করতে জেলার বিভিন্ন রেল স্টেশনে ট্রেন অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মীদের। বুধবার সকালে মুর্শিদাবাদ স্টেশনে ও বহরমপুর কোর্ট স্টেশনে বিধায়ক গৌরীশঙ্কর ঘোষের নেতৃত্বে ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। অন্যদিকে সুতির নিমতিতা রেল স্টেশনে রেল লাইনের উপর শুয়ে পড়ে ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখায় জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি ধনঞ্জয় ঘোষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দাবি এক দফা এক, দাবি এক দফা এক।
আরজিকর ইস্যুতে ছাত্রদের ডাকা নবান্ন অভিযান আটকাতে পুলিশের অত্যাচারের অভিযোগে মঙ্গলবার অভিযান শেষ হতে না হতেই বুধবার বারো ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। সকাল থেকে পথে নেমে সে বন্ধ সফল করতে তৎপর বিজেপি নেতাকর্মী সমর্থকরা। জেলার বিভিন্ন রেল স্টেশনে ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা, যার কারণে চরম হয়রানির শিকার হতে হয় যাত্রীদের। বুধবার সকালে মুর্শিদাবাদ স্টেশনে ভাগীরথী এক্সপ্রেস ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখায় গৌরীশঙ্কর ঘোষ। অন্যদিকে বহরমপুর কোর্ট স্টেশনেও বিধায়ক গৌরীশঙ্কর ঘোষের নেতৃত্বে ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা।
দেখুন, গতকাল আমাদের রাজ্য সভাপতি পশ্চিমবাংলায় ছাত্র সমাজের উপরে যে পুলিশি অত্যাচার হয়েছে এবং আরজিকরের যে ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই খুনিদের ফাঁসির দাবিতে এবং কালকের যে পুলিশি নির্যাতন, তার যারা নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছে তার দাবিতে আমাদের যে বারো ঘন্টার বন্ধ, সেই বন্ধের অঙ্গ হিসেবে আজকে রেল অবরোধ। আমরা এখানে সাড়ে ছটা থেকে অবরোধে বসেছি। আমরা যতক্ষণ এই আমাদের আশ্বাস না দেবে যে কালকে ছাত্রদের উপরে কেন নির্যাতন করা হলো, যারা করেছে তাদের গ্রেপ্তার করতে হবে, আরজি করে যারা ডাক্তারকে ধর্ষণ করে খুন করেছে তাদেরকে যতক্ষণ না ফাঁসিতে ঝোলাবে, যতক্ষণ না পুলিশ প্রশাসনের কাছ থেকে আশ্বাস পাবো, ততক্ষণ অবরোধ চলবে। মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়।
অন্যদিকে সুতির নিমতিতা রেল স্টেশনেও রেল লাইনের ওপর শুয়ে পড়ে ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখায় জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি ধনঞ্জয় ঘোষ। যদিও পরে পুলিশের তৎপরতায় অবরোধ তুলে দেওয়া হয়।
ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ।
রিলায়েন্স ডিজিটাল টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও সাত দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance. A C, fridge, washing machine, smart T V, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।